জুলাই মাস জুড়ে রাজনৈতিক অস্থিরতা আর আগস্টের শুরুতে সরকার পতনে প্রশাসনিক স্থবিরতার নেতিবাচক প্রভাব পড়েছে দেশের উন্নয়ন কর্মকাণ্ডে। আবার বৈদেশিক অর্থায়নের বেশ কিছু প্রকল্পের বিদেশি কর্মী, ঠিকাদার প্রতিনিধি ও পরামর্শকরা চলে গেলে ব্যাহত হয় প্রকল্প বাস্তবায়নও। এ অবস্থায় অন্তর্বর্তী সরকার প্রস্তাবিত প্রকল্পের পাশাপাশি নতুন করে পর্যালোচনা করছে চলমান বিভিন্ন প্রকল্প। পরিস্থিতির প্রতিফলন দেখা গেছে পরিকল্পনা মন্ত্রণালয়ের বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগ আইএমইডির ADP বাস্তবায়নের হালনাগাদ তথ্যেও। এতে দেখা গেছে, চলতি অর্থবছরে সরকারের ADP বরাদ্দ ছিল দু লাখ আটাত্তর হাজার দুশো আটাশি কোটি টাকা। বিপরীতে অর্থবছরের প্রথম দুই মাস জুলাই আগস্টে বাস্তবায়ন হয় মাত্র দুই দশমিক পাঁচ সাত শতাংশ। গত অর্থবছরের একই সময় যা ছিল তিন দশমিক আট চার শতাংশ। পর্যালোচনা বলছে, গত কয়েক বছরের মধ্যে অর্থবছরের প্রথম দুই মাসে এত কম ADP বাস্তবায়ন হয়নি। চলমান পরিস্থিতির নিরিখে ADP বাস্তবায়নে ধীরগতির যৌক্তিকতা থাকলেও বছর শেষে মানুষ যাতে অপচয়হীন টেকসই উন্নয়ন দেখতে পায় সেদিকে নজর দেওয়ার তাগিদ অর্থনীতিবিদদের।
সরকার পরিবর্তন সব কিছু মিলে ফার্স্ট কোয়ার্টারে যে বাস্তবায়ন খুবই ধীরগতি, সেটি স্বাভাবিক। কোয়ালিটি এক্সপেন্ডিচারটা যাতে দেখা হয়। I am not worried about কত পার্সেন্ট বাস্তবায়ন হলো, কিন্তু প্রথম প্রান্তিকে যে স্ট্রাগলটা গেছে এর পরের প্রান্তিকে যাতে সেই স্ট্রাগলটা না হয়, তো সেটি খুব ভালো করে পর্যালোচনা করে যত দ্রুত সম্ভব বাস্তবায়নের মধ্যে চলে যাওয়া উচিত।
আইএমইডির তথ্য, জুলাই আগস্ট মাসে সরকারি তহবিল থেকে ব্যয় হয় তিন হাজার দুশো একচল্লিশ কোটি টাকা, যা সরকারি তহবিলের বরাদ্দের এক দশমিক ছয় নয় শতাংশ। আর বৈদেশিক সহায়তা খাতের বরাদ্দ থেকে ওই সময় ব্যয় হয়েছে তিন দশমিক এক শূন্য শতাংশ বা তিন হাজার আটানব্বই কোটি টাকা। ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।